বন্ধুরা, আমার টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা কিছুটা অবাক হচ্ছেন যে আমি কেন এই ধরনের টাইটেল দিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস কি সত্যি পোতায় গেল কিনা। কেন এই কথাটি বললাম? আপনারা নিশ্চয়ই মনে রয়েছে আপনাদের যে কয়েকদিন আগে বিএসএফ বিজিবির কাছে কিন্তু ক্ষমা প্রার্থনা চেয়েছেন। কেন ক্ষমা প্রার্থনা চেয়েছেন? কারণ বিএসএফ বাংলাদেশের যে সীমানা, সে সীমানার মধ্যে ঢুকে পড়েছিল। পরে সেই বিএসএফকে কিন্তু বেঁধে রেখেছিল বিজেপি। পরে ক্ষমা প্রার্থনা চেয়েছেন, ক্ষমা করে দিয়েছেন। কিন্তু আমরা যখন দেখি যে মিয়ানমার তাদের যে আরাকান আর্মিরা রয়েছে, সেই আরাকান আর্মিরা একের পর এক বাংলাদেশি জেলেদেরকে ধরে নিয়ে যাচ্ছে, তখন আমাদের ডক্টর ইউনূস নিশ্চুপ কেন? নিশ্চয় আপনার টাইটেল দেখতে পাচ্ছেন কালবেলা পত্রিকায় যে আবারও 11 বাংলাদেশিদেরকে ধরে নিয়ে গেছে আরাকান আর্মি। তাহলে আমরা আমাদের জায়গাগুলোতে আমরা কতটুকু দুর্বলতা রয়েছি, এই যে নৌবাহিনী বলেন বা যে সকল বাহিনী বলেন, এরা কতটুকু দুর্বলতা থাকলে যে প্রকাশ্যে একজন 11 বাংলাদেশিদেরকে আরাকান আর্মি তারা নিয়ে যায়, অথচ কোনো প্রতিবাদ নেই বা কোনো কিছু নেই। কেন এই ঘটনা একের পর এক ঘটে যাচ্ছে? তাহলে কি সত্যি আমরা একটি মানে দুর্বল হিসেবে বিবেচিত হব কিনা, বা এই সরকারই বা কোনো ব্যর্থতা রয়েছে কিনা? বন্ধুরা, কালবেলা যে পত্রিকাতে নিউজ প্রকাশ করেছে সেটি হচ্ছে যে মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি এএ সদস্যরা কক্সবাজারের টেকনাফের নাফ নদী থেকে দুটি মাছ ধরার ট্রলার সহ বাংলাদেশি 11 জেলেদেরকে ধরে নিয়ে গেছে। এ নিয়ে গত সপ্তাহে ট্রলার সহ 51 বাংলাদেশি জেলেদেরকে ধরে নিয়ে গেছে এমন ঘটনা ঘটেছে। বোঝেন যে এক সপ্তাহে 51 বাংলাদেশিদেরকে নিয়ে গিয়েছে আরাকান আর্মি। তাহলে আমরা এখানে কতটা দুর্বল? কেউ কিন্তু এ বিষয়ে সোচ্চার হচ্ছে না, সরকার এ বিষয়ে সোচ্চার হচ্ছে না যে এই যে 11 বাংলাদেশি জেলেদেরকে আরাকান আর্মি তারা নিয়ে গেল, সরকার কেন এই জায়গাটা নিশ্চুপ রয়েছে? আসলে আমাদের দুর্বলতা কোথায় রয়েছে সেটা তো আজকে থাকবে ভিডিওর মধ্যে। বন্ধুরা, মঙ্গলবার দুপুরের দিকে টেকনাফ নাইখাংদিয়া এলাকায় থেকে 11 জনকে আটক করা হয় এবং শাহপরী দ্বীপ জেট ঘাটে বোট মালিক সমিতির সাধারণ সম্পাদক সুলতান মাঝি বলেন যে স্থানীয় জেলেদের মাধ্যমে শুনেছে যে মঙ্গলবার সাগর থেকে মাছ ধরে নৌঘাটে ফেরার পথে আরাকান আর্মির সদস্যরা স্পিড বোট যোগে এসে অস্ত্রের মুখে ট্রলারসহ 11 জেলেকে আটক করে তারা তাদের ক্যাম্পে নিয়ে যায়। তাদের মধ্যে 5 জন বাংলাদেশি জেলে, বাকিজন 6 জন রোহিঙ্গা জেলে বলে জানা গিয়েছে। এখন একের পর এক এইভাবে বাংলাদেশিদেরকে তারা তুলে নিয়ে যাবে, ধরে নিয়ে যাবে, অথচ আমাদের সরকারের পক্ষ থেকে কোনো ধরনের আমরা রিয়াক্ট পাচ্ছি না। তিনি বলেছেন যে এর আগে আমরা মালিকানাধীন একটি ট্রলার সহ 12 জেলেকে আরাকান আর্মি আটক করে নিয়ে যাওয়ার পর থেকেই এখনও তাদেরকে ছেড়ে দেয়নি এবং নাফ নদ বা সাগরের বরাবর আরাকান আর্মির কারণে জেলেরা ভয় এবং আতঙ্কের মধ্যে রয়েছেন। দেখেন, এটা আসলে একটা মানে আমরা খুব দুর্বলতার প্রকাশ পেল আমাদের এখানে, যে আরাকান আর্মির ভয়তে বাংলাদেশের জেলেরা তারা সাগরে যেতে পারছে না শুধুমাত্র তাদের ভয়তে। দেখেন, এটা আমাদের জন্য খুব একটা মানে দুর্বলতার জায়গা, মানে কি বলবো এই জায়গাগুলোতে। আর টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও শেখ এহসান উদ্দিন বলেছেন যে মঙ্গলবার দুপুরের দিকে জেনেছি যে আবারও আরাকান আর্মির হাতে 11 জেলে আটক হয়েছে এবং নাইক্ষ্যংদিয়া অংশে যে সমস্যা হচ্ছে এই বিষয় নিয়ে আইন শৃঙ্খলা সভায় কথা হচ্ছে এবং তবে জেলেদের মাছ ধরার সময় সতর্ক থাকতে হবে, জেলেরা যেন কোনো মতে মিয়ানমার সীমান্তে অনুপ্রবেশ না করে। উল্লেখযোগ্য, 20 আগস্ট থেকে 26 আগস্ট এ পর্যন্ত 51 জন জেলেকে আরাকান আর্মি তুলে নিয়ে গিয়েছে। এই যদি অবস্থা হয় তাহলে বোঝেন যে আমাদের সরকার কতটা দুর্বল অবস্থার মধ্যে অবস্থান করছে। তো যাক, ভালো থাকেন, নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।